আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক নির্মমভাবে খুন হওয়ার ঘটনা সারা দেশে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। পশ্চিমবঙ্গে এই ঘটনার প্রতিবাদে বিভিন্ন দুর্গাপুজো কমিটি নিজেদের পুজো আয়োজন নিয়ে চিন্তাভাবনা করছে। পুজোর সময় যেসব আড়ম্বর হয়, বিশেষ করে আলোকসজ্জা, প্যান্ডেল সাজানো, ঢাকের বাদ্যি এইসব বন্ধ কিংবা সীমিত করার সিদ্ধান্ত নিয়েছে অনেক পুজো কমিটি। এইসব প্রভাব পড়েছে চন্দননগর আলোকশিল্পীদের উপর, যাদের জীবিকা নির্ভর করে দুর্গাপুজোর সময় করা এই অর্ডারগুলি। চিকিৎসক হত্যার ঘটনার প্রতিবাদে বেশ কিছু দুর্গাপুজো কমিটি সরকারি অনুদান প্রত্যাখ্যান করেছেন এবং অনেক কমিটি আলোকসজ্জার বাতিল করেছেন এবং কমিয়ে দেওয়া হয়েছে। এবং শিলিগুড়ির রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘ কমিটি তাদের ২৫ লক্ষ টাকা বাজেট থাকে চন্দননগর আলোকসজ্জার জন্য নির্ধারিত ৪ লক্ষ টাকা অর্ডার বাতিল করেছে। তাদের এই বক্তব্য, এই লোকের শোকের পরিবেশে আড়ম্বরহীনভাবে পুজো উদযাপন করতে চায় এবং আলোকসজ্জা বাদ দিয়ে প্রতিবাদ জানাবে। এই ধরনের অর্ডার বাতিলের ফলে আলোকশিল্পীরা আর্থিক সংকটের মুখে পড়েছেন। বাবু পালের আকস্মিক মৃত্যুতে এমনিতে চন্দননগর আকস্মিকভাবে ব্যবসায় প্রভাব পড়েছে, তার উপর পুজোর অর্ডার বাতিল হয়ে যাওয়ায় তাদের সমস্যার মাত্রা বেড়েছে। চন্দননগরে আলোকশিল্পীরা সারা বছর এই ৩ মাসে উৎসব করে অপেক্ষা করে থাকেন। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
ফোন করলো, জিজ্ঞাসা করলো যে এরকম এরকম কত বছর বয়স, হ্যানা ত্যানা। তাও রাত্রিবেলা লোকটা বলছে যে আপনি ফোন করলেন, জিজ্ঞাসা করুন যে কি হয়েছে, আমি কি বলবো না? আপনারা উল্টো পাল্টা লিখেছেন যে না, সব জায়গাতেই ওখানে লিখেছে ক্যান্সার, ওই জন্য আমি।
অনেকে দেখবে না।
বাক্সটা।
লোকের মুখে শুনে।
এই যে কিছু কিছু বাড়াবাড়ি এটা নিয়ে, যেমন তিলোত্তমা, এটাতে এতটাই একটা দুর্ঘটনা একটা ইয়ে আমাদের, আর আমি নিজে মেয়ে হয়েও আমারও একটা এই জিনিসপত্র একটা সেফটিরও একটা ইয়ে আছে। তো তিলোত্তমা নিয়ে আমারও একটু কাজ করার আমারও ইচ্ছা আছে, যাতে আমি যাতে ব্যাপারটাকে আরও প্রচার করতে পারি, লাইটের হিসাবেই যাতে করতে পারি, ওটা আমি চেষ্টা করব। এবং এই যে একটা শিলিগুড়ির একটা আমাদের কাজ নেওয়া আছে, আমাদের শিলিগুড়ির একটাই কাজ নেওয়া ছিল, যেটাই তিলোত্তমা দুর্ঘটনার পর ওটা ক্যান্সেল হয়ে যায়। ওরা ওখানে অত বড় করে করবে না, ওটা ছোট করেই ওরা করবে। তো ওই একটা তো আছে। এবার জগদ্ধাত্রী পুজোতে আশা করা যাচ্ছে, এখনও অবধি সেরকম কিছু আমাদের কানে কিছু খবর আসেনি যে কী করা হচ্ছে না হচ্ছে, কিন্তু এটাই আপাতত চলছে।
যদি এভাবে চলতে থাকে, এই পরিস্থিতি চলতে থাকে, তাহলে তো সেটা আলোক শিল্পের ওপর একটা আঘাত আসবেই।
হ্যাঁ, আঘাত তো ডেফিনেটলি সেটা তো আসবেই। তো এটা একটু,
এই কী বলবেন, এই যে মানে শিলিগুড়ির তো আপনাদের ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ, এই যে এবার এইটা নিয়ে এবার আমাদের এই যে শিল্প, এবার আমরা কাজ করি আরও অনেক শিল্পীদের সাথে আমরা কাজ করি, আমাদের নির্ভরশীল অনেক লোকজন আছে যারা আমাদের উপর নির্ভরশীল আছে। এবার একটাও যখন কাজ কোনো রকমের কোনো ক্ষতি হয়, তখন সে শুধু আমাদের ওপরও না, আরও বাকি আরও চারটে লোকেরও সেটা ওপর প্রভাবটা পড়ে। তো এই জিনিসটা নিয়ে আমরা চেষ্টা করব যাতে মানে এটা আমাদের হাতেও না, এটা বারোয়ারির হাতে, তারা আমাদের কাজটা দেবেন পুজোতে, আর আমাদের কাজই হচ্ছে পুজোতে আলোকিত করে ওঠা। এবার তখন এবার বারোয়ারিদের ওপর থাকে জিনিসটা কতটা ওরা কী করবে না করবে। আমাদের যেমন একটা কাজ ক্যান্সেল হয়ে গেল এই তিলোত্তমার কেসটার জন্য, তো সেটা আমাদের ওপরও প্রভাব পড়েছে, কারণ কি আমরাও অনেকটাই সব রেডি করা ছিল আমাদের, কিন্তু হুট করে এই সবের জন্য ক্যান্সেল হয়ে গেল। তো সেটার জন্য আরও চারটে লোকেরও প্রভাবটা পড়েছে, কারণ কি ওরাও সব রেডি করছিল, ওদের ওই এত যে খাটনি, এত যে কিছু করলো, ওটাও এখন ওটা জলে গেল। তো এই একটা সমস্যা হচ্ছে।
আর জগদ্ধাত্রী পুজো কিছু?
জগদ্ধাত্রী পুজোর আপাতত তো সেরকম কিছু আমাদের জানানো হয়নি যে এটা নিয়ে কী করা হবে না হবে। যেরকম কাজ যে রেটে চলছে সেরকমই আমরা করে যাচ্ছি। আপাতত যখন কিছু খবর আসেনি, বাট যখন খবর আসবে কিছু, যদি কোনো রকমের স্টেপ নেওয়া হয় তাহলে নিশ্চয়ই আমরা জানবো, তখন দেখা যাবে তখন কী করব।
তোমার নাম?
আমি হলাম সুশ্বেতা পাল।
যে তিলোত্তমার যে ঘটনা,
আলোকশিল্পে কলকাতার যে প্রবলেম তিলোত্তমার, সেই ব্যাপারে আলোক মানে এবছর যে দুর্গা পুজো, সে জোর ভাবটা নেই পুজোর ইয়েটা কমে গেছে। মানে যে তুলনায় কাজ হয় লোকে, সব লোকেরই কাজ আছে, সে তুলনায় কাজটা হচ্ছে চন্দননগরে কম আছে। হ্যাঁ,
আপনার নামটা?
আমার নাম রাজীব পাল।